আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সম্মানিত মুসলমান ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওটি সকল মুসলমানদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই অবশ্যই সকলের কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবেন। আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে স্পষ্ট করে দেব যে আমাদের বাংলাদেশের নামধারী আহলে খবিস ভাইয়েরা তারা কিভাবে সাধারণ মানুষদেরকে ইসলামের নামে ধোকা দিচ্ছে, তাদেরকে জাহেলিয়তের দিকে ঠেলে দিচ্ছে, তারা সাধারণ মানুষদেরকে কিভাবে গোমরা করতেছে। এই ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে অবশ্যই সাধারণ মানুষরা সহ সকলে এই বিষয়টা স্পষ্ট হয়ে যাবেন। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সকলে শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবেন আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, যেন আপনার আমার ভাই বেরাদার বন্ধু বান্ধব সকলে এই আহলে খবিজদের থেকে দূরে থাকতে পারে। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই।
জোরে আমিন বললে অত নেকি হয়, রমাদানের ত্রিশটা সিয়াম রাখলে যত নেকি হয়। আপনাকে দেখাই, বুখারী খুলেন সাতশো আশি নম্বর হাদিস, আমি মুক্তি আপনি খুলেন, ইদা আম্মানাল ইমাম, যখন ইমাম আমিন বলে কিভাবে আমিন, এই যে ইমাম আমিন বললো কিনা, যখন ইমাম আমিন বলবে, ইমামের আমিন বলাটা বুঝতে পারবে, তখন মুক্তাদিরা কি বলবে? ইদা আম্মানাল ইমাম ফামিনু, ইমাম যখন আমিন বলে তোমরা আমিন বলো, ফাইন্নাহু তামিনুহু তামিনাল মালাইকা, ফাইন্নাহু ওয়াফাকা তামিনুহু তামিনাল মালাইকা, ইমামের আমিন, মুক্তাদির আমিন, আর ওই সময় এদের সাথে ফেরেশতাগণ আমিন বলে, তিনজনের আমিন যদি মিলে যায়, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, তার বিগত সব পাপ আল্লাহ ক্ষমা করে দেন। মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, যে ব্যক্তি রমাদানের ত্রিশটা সিয়াম রাখে ঈমানের সাথে, নেকির সাথে, নেকির আশায়, তার বিগত সব পাপ আল্লাহ ক্ষমা করে দেন। জোরে আমিন বললে সব পাপ ক্ষমা, রমাদানের ত্রিশটা সিয়াম রাখলে সব পাপ ক্ষমা। জোরে আমিন বললে ওই পরিমাণ নেকি হয়, রমাদানের ত্রিশটা সিয়াম রাখলে যেই ফজিলত হয়।
যারা ভিডিওটি দেখলেন তারা অবশ্যই বুঝতে পারলেন, দেখতে পারলেন যে আমাদের বাংলাদেশের নামধারী আহলে খবিজ ভাইয়েরা তারা কিভাবে মন গড়া ব্যাখ্যা দিচ্ছে হাদিসকে নিয়ে, এক জায়গার হাদিসের ফজিলত আরেক জায়গার মধ্যে কিভাবে নিয়ে লাগিয়ে দিচ্ছে। আহলে হাদিসের মধ্যে যারা বক্তব্য দেয় তাদের পঁচানব্বই পার্সেন্ট হই হলো জাহিল মূর্খ, তারা মাদ্রাসার মধ্যে পড়ালেখা করে না, কোরআন হাদিস সম্পর্কে ধারণা নাই। একটা বক্তব্য দিতে গেলে তাদের জন্য কি কি যোগ্যতার প্রয়োজন আছে সেগুলি তাদের ধারণা নেই, যার কারণে স্টেজের মধ্যে উঠে এই সমস্ত জাহিল মার্কা বক্তব্য দেয়। এর জন্য পুরা দেশবাসীর কাছে, সমস্ত মুসলমানদের কাছে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই এই সমস্ত নামধারী আহলে হাদিসদের থেকে নিজেকে দূরে রাখার জন্য চেষ্টা করবেন এবং ভাই বেরাদার বন্ধুবান্ধব কেউ যদি এই সমস্ত আহলে খবিজদের চক্করে পড়ে থাকেন তাদেরকেও দাওয়াত দিবেন। অবশ্যই তারা যেন যদি ইমান নিয়ে কবরের মধ্যে যেতে চায়, তারা যদি এরকমভাবে কবরে শান্তি, এরকমভাবে জান্নাত পেতে চায়, তাহলে অবশ্যই এই সমস্ত নামধারী আহলে খবিজদের থেকে নিজেদেরকে দূরে রাখতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।